নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ হচ্ছে পয়লা মাঘ। আমি আর আমাদের শুভজিৎ ভাই চলে এসেছি কোন জায়গাতে? মাঠাতে, মাঠাতে মেলা দেখার জন্য।
মাঠাতে
আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অযোধ্যা পাহাড়ের রেঞ্জ এখান থেকে শুরু হয়ে গেছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি মাঠা পাহাড়ের যে মেলা, সেই মেলাকে ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আপনাদের সকলের মাঝে তুলে ধরার একটু চেষ্টা করব। শুভ ভাই, কত দূর পৌঁছেছি? কত দূর? মোটামুটি শেষ ওটা তো।
মনে হচ্ছে শেষ।
যাই হোক, আমরা মাঠাবুরুর টপে পৌঁছাতে আর মোটামুটি পাঁচ পার্সেন্ট বাকি রয়েছে। এখন ঘড়ির কাঁটাতে দুইটার কাছাকাছি, আর জাস্ট আমরা এই মুহূর্তে এখন আমরা অযোধ্যার যে মাঠা বুরু রয়েছে, মাঠাবুরুর নিচে এসে পৌঁছেছি। আপনারা দেখছেন পুরো এলাকা কিন্তু ফেস্টিভ মুডে রয়েছে। আর আজকেও কিন্তু আমার ভ্রমণ সঙ্গী হিসেবে এসেছে আমাদের শুভজিৎ ভাই। আপনারা দেখছেন শুভজিৎ ভাই কিন্তু আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। আপনাদেরকে কিছুক্ষণ আগেই তো বললাম যে আমরা মাঠাতে এসে হাজির হয়েছি, আর অনেকবারে প্ল্যান প্রোগ্রাম করেছিলাম এখানে আসার জন্য, কিন্তু প্রতিবারে কিন্তু প্ল্যান চৌপাট হয়ে গিয়েছে। যাই হোক, দু হাজার পঁচিশ সালে আমি আর শুভজিৎ ভাই মাঠা পাহাড়ের যে মেলা, সেই মেলা দেখার জন্য এসে হাজির হয়েছি। আপনারা দেখছেন আমি আর শুভজিৎ ভাই মাঠাবুরুতে ট্রেক করে করে ওপরে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, দেখছে পুরো। হ্যাঁ,
আর শুধুমাত্র আমরা দুইজন নয়, আমাদের সঙ্গে কিন্তু আরও অনেক মানুষজন আছেন। আপনারা দেখছেন পুরো এলাকা কিন্তু আজকে জমজমাট হয়ে রয়েছে। যাই হোক, প্রথমবারের জন্য এখানে এলাম। এই পথ দিয়ে অনেকবারে আমি অযোধ্যা পাহাড় গেছি, কিন্তু প্রথমবার এখানে মেলা দেখার জন্য পয়লা মাঘে এসে হাজির হলাম। তো কীরকম লাগছে? কীরকম
দারুণ দারুণ জায়গা।
বলে দিচ্ছি। এই যে এক ভাইয়ের কোথায় বাড়ি, কোথায়?
ঝিমরি।
তা প্রত্যেক বছরই তো মেলা বসে এখানে, প্রচুর মানুষ আছে বলো তো, বলে দিয়ে।
হ্যাঁ, প্রতি বছর আসে। প্রচুর।
আমরা মাঠাবুরুর একদম নিচে এসে পৌঁছেছি। এখানে একটি পশ্চিমবঙ্গ বন দপ্তরের যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা দেখানোর আমি চেষ্টা করব। এখানে দেখুন পরিষ্কারভাবে ডিটেলে লেখা রয়েছে যে সকাল আটটার আগে এবং বিকাল চারটার পরে কিন্তু মাঠাবুরু পাহাড়ের উপরে কিন্তু ট্রেকিং করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তো আপনারা যদি এখানে এসে থাকেন অবশ্যই কিন্তু এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিকে মানার একটু চেষ্টা করবেন। তো চলুন এবার কিন্তু আমরা ওপরের দিকে উঠে যাই।
লাস্ট ইয়ার ট্রেকিং করে এখানে উঠেছিলাম, সে সময় কিন্তু আমার সঙ্গে ছিল স্বপনবাবু, আর আজ এসেছে শুভজিৎ ভাই। তো কীরকম লাগছে? কীরকম দারুণ অভিজ্ঞতা বটে তো।
দারুণ জায়গা, দারুণ, অনেক ভিড়,
আপনারা যারা বাইরে থেকে পুরুলিয়া ভ্রমণের জন্য এসে থাকেন কিংবা ভবিষ্যতে এখানে আসবেন, আপনাদের উদ্দেশ্যে একটি আমি সাজেশন দিতে চাই। আপনারা পয়লা মাঘ অর্থাৎ মকর সংক্রান্তির পরের দিন এই মাঠাবুরুতে আসুন। এখানে যে ট্রেকিংয়ের অভিজ্ঞতা সত্যি কিন্তু দারুণ অভিজ্ঞতা হবে আপনাদের। আপনারা দেখছেন অনেকে কিন্তু এই ভালো রাস্তা ইউজ করছে, কিন্তু ওখানে প্রচুর ভিড়ভাড়াক্কা থাকার জন্য আমরা কিন্তু রাস্তা থেকে বাইরে চলে এসেছি। শুধুমাত্র আমরা নয়, আমাদের মতো আরও অনেক মানুষজন কিন্তু এই ভালো রাস্তার পাশে যে একটি পথ চলতি রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। আপনারা শুধুমাত্র ভিড়টি দেখুন, প্রচুর মানুষ, প্রচুর। আপনারা মাঠাবুরু ট্রেক করার এই যে ঢালাইয়ের রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু ওপর পর্যন্ত নেই, কিছুটা রয়েছে, তারপর কিন্তু রাস্তা কিন্তু ওই পাথুরের রাস্তা রয়েছে। যাই হোক, আমরা একটি জায়গাতে এসে দাঁড়ালাম। আমার শুভজিৎ ভাই, কীরকম অভিজ্ঞতা? কীরকম দারুণ অভিজ্ঞতা ওটা তো।
দারুণ। হ্যাঁ,
প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন আমরা তিনজন এসেছিলাম, আর এই পাহাড়ের যতদূর পর্যন্ত ঢালাই করা রয়েছে অতদূর পর্যন্ত উঠেছিলাম এবং তারপর কিন্তু আমরা রিটার্ন চলে যাই। যাই হোক, সেকেন্ড টাইমের জন্য যখন এসেছিলাম তখন কিন্তু পুরো ট্রেকিং করে পাহাড়ের টপ পয়েন্টে উঠেছিলাম। আর আজকেও কিন্তু আমাদের চেষ্টা রয়েছে যে পাহাড়ের উপরে ট্রেকিং করে উঠবো এবং ওঠার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার গল্প কিন্তু আপনাদের সকলের মাঝে শেয়ার করব। আপনারা সামনে যে বাঁকটি দেখতে পাচ্ছেন অতদূর পর্যন্ত কিন্তু ঢালাই রাস্তা রয়েছে, অর্থাৎ ঢালাইয়ের সিঁড়ি করে দেওয়া রয়েছে। তারপর কিন্তু পাহাড়ের যে নিজস্ব রাস্তা, সেই রাস্তা শুরু হয়ে যাচ্ছে।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা ট্রেকিং করেছি, আর আজ আমরা ট্রেক করছি আমাদের পুরুলিয়া জেলার one of the top point মাঠাবুরুতে। আর আপনাদেরকেও আমরা ভার্চুয়ালি ট্রেকিং করাচ্ছি আমাদের পুরুলিয়া জেলার অন্যতম একটি উঁচু পয়েন্ট মাঠা বুরু। এই জায়গাতে কিন্তু আধুনিকতার ছোঁয়া নেই, এই কারণে কিন্তু এখানকার যে ফরেস্ট অনেকটা কিন্তু সুরক্ষিত রয়েছে। এখানে আপনাদের কোনো রকম পলিউশন নজরে পড়বে না। শুভজিৎ, আর কত দূর রাস্তা? পনেরো পার্সেন্ট।
আর পনেরো পার্সেন্ট ফাইনাল রাউন্ড শুরু হয়েছে, দেখা যাক।
হ্যাঁ রে ভাই, কালীমন্দির আছে। কি করবি, মেলা এরকমই বটে বুঝলি। এখান থেকে ভিউটা দেখ শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুভ ভাই, কত দূর পৌঁছেছি? কত দূর? মোটামুটি শেষ ওটা তো।
মনে হচ্ছে শেষ।
যাই হোক, আমরা মাঠাবুরুর টপে পৌঁছাতে আর মোটামুটি পাঁচ পার্সেন্ট বাকি রয়েছে। আর এখান থেকে শুধুমাত্র আপনারা ভিউটি দেখুন। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অযোধ্যা পাহাড়ের বিভিন্ন টপ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, যদিও ওই সমস্ত টপ পয়েন্টের নাম কিন্তু আমার জানা নেই। আমরা এলাম এই রাস্তা দিয়ে উপরের দিকে উঠেছি।
একটা সময় আমাদের পাহাড়ে ওঠার যে রাস্তা তা শেষ হয়ে এলো এবং অবশেষে আমরা মাঠা বুরু টপে এসে পৌঁছালাম। আপনারা দেখছেন অনেক মানুষজন কিন্তু এখানে এসেছেন, আর মাঠা বুরু কালী মন্দিরে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল। আমরা কিন্তু প্রসাদ নিয়ে নিলাম এবং পাহাড়ের একটি পাশে আমরা হেঁটে হেঁটে চলে এলাম। আমি দীর্ঘদিন ধরেই এখানে আসার প্ল্যান করে এসেছিলাম, কিন্তু প্রত্যেকবারেই আমার প্ল্যান চৌপাট হয়ে গিয়েছে। যাই হোক, এই বৎসর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমি শুভজিতের সহযোগিতায় এখানে এসে পৌঁছালাম এবং দীর্ঘদিনের যে আশা তা কিন্তু আমি পূর্ণ করে নিলাম।
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি কোনোদিন আমাদের এই পুরুলিয়া জেলাতে আসার পরিকল্পনা করে থাকেন, আমার কথা অনুপাতে আপনারা মাঘ মাসের এক তারিখে এখানে একবার এসে দেখবেন। এবং এখানে বিশাল পরিমাণে জমায়েত হয়ে থাকে আর প্রচুর মানুষজন এখানে আসেন মেলা দেখার জন্য। এখানে শুধুমাত্র মন্দির নয়, এখানের মেলাটিও কিন্তু দেখার মতো মেলা। আপনারা একবার আসুন, এটুকুই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। মাঠাবুরু থেকে আমাদের ঘরের দূরত্ব মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। আর আমি প্রথমবার এই মেলার সন্ধান পেয়েছিলাম দুই হাজার সতেরো সালে। যদিও এই মেলা অতি প্রাচীন মেলা, কিন্তু আমি এক বন্ধুর মারফত এই মেলার সন্ধান পাই এবং সেই তখন থেকে ভেবেছিলাম যে মাঠাবুরু যদি ট্রেক করতে হয় তাহলে কিন্তু পয়লা মাঘের দিনটিই হচ্ছে উপযুক্ত দিন। কিন্তু অনেকবার পরিকল্পনা করা সত্ত্বেও কিন্তু এই কাজ কিন্তু আমি সফলভাবে করে উঠতে পারিনি। যাই হোক, আমি এখানে আজ এসে পৌঁছেছি, এটি কিন্তু আমার কাছে খুবই একটি আনন্দের বিষয়। আর এখানে অনেকটাই সময় আমরা কাটালাম। আর এই টপ অফ the point থেকে আমরা এরিয়াল ভিউ উপভোগ করছিলাম। আমাদের মতো আরও যারা এখানে এসে হাজির হয়েছিল তারাও কিন্তু ওপর থেকে এরিয়াল ভিউ উপভোগ করছিল। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকের এই যে মেলা, মেলাকে আমি কিন্তু দারুণভাবে উপভোগ করেছি।
এবার আপনাদেরকে পাহাড়ের উপরে একটি কুয়া রয়েছে, সেই কুয়াটি দেখানোর চেষ্টা করব।
বিরাট জায়গায় জল আছে।
একটু আছে জল, জলের লেভেলটা। আমরা মাঠা পাহাড়ের অন্য একটি প্রান্তে চলে এলাম। এইখান থেকে ভিউটা দেখ শুভ। আমরা মাঠাবুরুর একটা জায়গাতে এসে বসেছিলাম। এখানে মানুষজনের পরিমাণ নেই বললেই চলে, আমরা দুইজন আছি। এখান থেকে কিন্তু দূরের ভিউ কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। কেমন লাগলো কেমন জায়গাটা?
দারুণ জায়গা।
দারুণ জায়গা বটে তো।
সবার কাছে রিকোয়েস্ট পয়লা মাঘে আসার জন্য।
আপনারা আগের বছর অর্থাৎ আগামী বছর পয়লা মাঘের দিন এখানে আসুন। আর যারা পুরুলিয়া থেকে দেখছেন, অর্থাৎ পুরুলিয়া জেলার থেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই কিন্তু আসবেন, জায়গাটি দেখে যাবেন, আর দারুণ একটা অভিজ্ঞতা সাক্ষী অবশ্যই হবেন এখানে এলে।
পঞ্চাশ টাকা বেশি, সাড়ে সাত টাকা করে।
আপনাদেরকে এবার একটু দেখানোর চেষ্টা করব, আমার ব্যাক সাইডে যে টপ পয়েন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই টপ পয়েন্টে কিন্তু আমরা ট্রেকিং করে উঠেছিলাম, আর ওই টপ পয়েন্টের নিচেই কিন্তু এই মেলা প্রাঙ্গণ। যাই হোক, আজকের দিনটিকে আমি খুবই সুন্দরভাবে উপভোগ করেছি। আপনাদেরকেও ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আমাদের পুরুলিয়া জেলার সংস্কৃতিকে তুলে ধরার একটু চেষ্টা করলাম। তো এবার কিন্তু আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো বিদায়ের ঘন্টা যেহেতু বেজেই গেছে, এরই মাঝে কিন্তু দেখুন মানুষের ঢল কিন্তু এখনো কমেনি, প্রচুর পরিমাণে মানুষ আসছেন, আবার অনেকেই ফিরে যাচ্ছেন বাড়ির পথে। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের এই যে ভার্চুয়াল ট্যুর আপনাদের কীরকম লেগেছে। আর ভবিষ্যতে যদি আপনারা আমাদের এই প্রিয় জেলা পুরুলিয়াতে এসে থাকেন, অবশ্যই কিন্তু মাঘ মাসের পয়লা তারিখে এখানে একবার আসুন এবং আমাদের যে সংস্কৃতি তাকে কিন্তু একবার চাক্ষুষ করে যান, এটুকুই আমি আপনাদেরকে বলবো। যাই হোক, বাড়ি যেতে যেতে এবার কিন্তু আপনাদের সকলের মাঝ থেকে আমাকে বিদায় নিতেই হবে। তো বিদায় নেওয়ার আগে আপনাদের সকলকে বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, ভালো থাকুন এবং জয় হিন্দ।